সবেমাত্র ডক্টর ইউনূস সরকার এক মাসের একটা মাইল ফলক পূর্ণ করে ফেলল। এই এক মাসেই নানাভাবে সরকারকে চাপে ফেলানোর চেষ্টা করা হয়েছে এবং এখনও সেটা থেমে নেই। সেই শুরু থেকে নানা সংগঠন সংস্থার দাবি দাওয়া পেশ এবং সেই সব দাবি দাওয়া আদায়ের জন্য সহিংস আন্দোলন, সচিবালয় ঘেরাও, রাজপথ দখল, প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও এবং পলাতক সরকারের অনুসারীদের প্রতি বিপ্লবের চেষ্টা একের পর এক লেগেই আছে। এছাড়া নানা ধরনের মিডিয়ায় বিভিন্ন দলের ছোট বড় নেতাদের সমালোচনা, টকশোতে বিদগ্ধ বুদ্ধিজীবীদের চুলচেরা বিশ্লেষণ, আলোচনা, সমালোচনা, এই সরকারকে কি করতে হবে না করতে হবে সেই বুদ্ধি পরামর্শ, উপদেশ কি নেই বর্তমান অন্তর্বর্তী সরকারকে নিয়ে। অবস্থা এমন যে ডক্টর ইউনূস সাহেব যেন একটা high power electric switch board, যেখানে একটা সুইচ চাপ দিলেই একেবারে বিদ্যুতের বাতি জ্বলে ওঠার মতো করে রাষ্ট্রের এক একটা সমস্যার আপনা আপনি সমাধান হয়ে যাবে, প্রত্যেকটা সেক্টরের সংস্কার হয়ে যাবে এবং তারপর সেই সুইচ বোর্ডটি কোনো একটি রাজনৈতিক দলের হাতে ধরিয়ে দিয়ে সরে যাবেন তিনি। আর সেই রাজনৈতিক সরকার নিজেদের মতো করে দেশ চালাবে, রাষ্ট্রযন্ত্রের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির বিষ বাষ্প লালন পালন করতে থাকবে, যতদিন না আবার জনতা জগদ্দল পাথর সরানোর জন্য ফুঁসে উঠবে এবং তখন অন্য এক পক্ষ আবার কোনো একজন ফখরুদ্দিন কিংবা ইউনূসকে নিয়ে এসে তার কাছে থেকেও রাষ্ট্রের সংস্কার করে চাইবে। আদতে সংস্কার কিন্তু তারা কখনোই মন থেকে চাইবে না। প্রত্যেকটা আন্দোলনে আন্দোলনকারী দলগুলোর একটাই লক্ষ্য থাকে, কেবল শাসক দলের হাত থেকে সংস্কারের নাম করে শাসনভারটার হাত বদল করে দাও। তারপর আবার তারাই বলতে থাকবে, সংস্কার তো রাজনৈতিক সরকার করবে, সংস্কার করা অন্তর্বর্তী কিংবা তত্ত্বাবধায়ক সরকারের কাজ নয়। ভাবখানা এমন, সংস্কারের নামে অযথা সময় নষ্ট করে কি করবেন? আমরা এসে তো সংসদে এগুলো পাশ করব না, আর যে দল নেমে যাবে তারা তো ক্ষমতাই পাবে না। কাজেই গলদঘর্ম হয়ে লাভ নেই, কোনো রকমে একটা ভোট করে দিয়ে নেমে যান, ব্যাস। কিন্তু এবার সমস্যা হলো, পাঁচ আগস্টের সরকার পতনের আন্দোলনটা কোনো রাজনৈতিক দল করেনি, করেছে ছাত্র সমাজ, এবং শেষ মুহূর্তে এসে যোগ দিয়েছে অভিভাবক শ্রেণী তথা আপামর জনতা। রাজনৈতিক দলগুলো কেবল শিকার ধরার মতো করে চুপচাপ বসে দেখেছে এবং যেই না আন্দোলনটা চূড়ান্ত পরিণতির দিকে যেতে লাগলো তখন একটা ধাক্কা দিয়েছে মাত্র। ফলে কোনো রাজনৈতিক দলেই বর্তমান ইউনূস সরকারকে তাদের ফসল বলার সাহস দেখাচ্ছে না। তারা বরং সেফ জোনে থেকে কিছু নসিহত করে যাচ্ছে, আর তলে তলে জল ঘোলা করার একটা সূক্ষ্ম চেষ্টা চলছে।
আর তলে তলে জল ঘোলা করার একটা সূক্ষ্ম চেষ্টা চলছে, যার ফলে বিভিন্ন পক্ষ থেকে একের পর এক দাবি দাওয়া সামনে চলে আসছে, যার মধ্যে সর্বশেষ যোগ হয়েছে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি। এই এক মাস সময়ের মধ্যে অন্য যে দাবিগুলো এসেছে সরকার কোনো না কোনোভাবে সেগুলোকে ম্যানেজ করতে পেরেছে, কিন্তু এখন এই যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি উঠেছে সেটাকে ম্যানেজ করার পথ আপাতত ইউনূস সরকারের হাতে নেই। কেননা এই দাবির পক্ষে স্পষ্টত কারা কিংবা কোন দল আছে সেটা পরিষ্কার নয়। স্রেফ ফেসবুক, ইউটিউবের মতো সোশ্যাল মিডিয়াগুলোতে ঢালাওভাবে প্রচার করা হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। আর এখান থেকেই পক্ষে বিপক্ষে দুইটা দল তৈরি হচ্ছে, যা আস্তে আস্তে এই দেশকে অস্থিতিশীল করে তুলবে। এখানে কোনো রাজনৈতিক দলই জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে গিয়ে নিজেদের কপাল পোড়াবে না, কারণ বাংলাদেশের প্রকৃতির সাথে বর্তমান জাতীয় সঙ্গীতের একটা নিবিড় আবেদন মিশে আছে। জাতীয় সঙ্গীতের মাঝে বাংলার ষড়ঋতু ভিত্তিক প্রকৃতি মিলেমিশে একাকার। কোথাও যখন জাতীয় সঙ্গীত গাওয়া হয় তখন আবহমান বাংলার পুরো এক বছরের প্রকৃতির চিত্র চোখের সামনে স্পষ্ট হয়ে ওঠে। বাঙালি জাতি তাই এই জাতীয় সঙ্গীতের আবেদন সহজেই ভুলতে পারবে না। তাছাড়া স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত মুসলিম কিন্তু ধর্মীয় গণ্ডির বাইরে থেকে যে জেনারেশনগুলো বেড়ে উঠেছে তাদের রক্তে হৃদয়ে মিশে আছে এই জাতীয় সঙ্গীত। তাই এমন একটা বিষয়কে পরিবর্তন করার সাহস কোনো রাজনৈতিক সরকারই দেখাবে না এবং যে কোনো পরিস্থিতিতে তারা সেটা চাইবেও না। আর ডক্টর ইউনূস কিংবা তার যে উপদেষ্টারা আছে আর ডক্টর ইউনূস কিংবা তার যে উপদেষ্টারা আছেন তারাও এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করবেন না। যদিও এই সংবিধানের আলোকে জাতীয় সঙ্গীত পরিবর্তন করার ক্ষমতা ইউনূস সরকারের নেই। তাছাড়া এই সরকারের পিছনে যারা আছে, অর্থাৎ সারা দেশের ছাত্র সমাজ, তারাও এই জাতীয় সঙ্গীত পরিবর্তনে একমত হবে না। তাহলে এই দাবি উঠছে কেন? সত্যি কথা বলতে এই দাবিটি কোনো ব্যক্তি কিংবা দল তুলছে না। এই দাবির নামে কোনো একটি পক্ষ, হোক সেটা জেনে কিংবা না জেনে, সোশ্যাল মিডিয়ায় এই দেশে নতুন করে সাম্প্রদায়িকতার বিষবাষ্প ছড়ানোর চেষ্টা করে যাচ্ছে। অর্থাৎ ছাত্র জনতাকে জাতীয় সঙ্গীত পরিবর্তনের ইস্যুতে দুই ভাগে বিভক্ত করে মুখোমুখি দাঁড় করানোর একটা সূক্ষ্ম চেষ্টা চালাচ্ছে কোনো কুচক্রী মহল।
কাজেই সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের এই দাবির পক্ষে বিপক্ষে জনমত তৈরি থেকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। একই সাথে ছাত্র জনতাকেও সজাগ হতে হবে জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়ে কথা না বলার জন্য। বিশেষ করে সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের এখনই পরিষ্কার বলে দিতে হবে, জাতীয় সঙ্গীত পরিবর্তন করা অন্তর্বর্তী সরকারের কাজ নয়, এটা নির্বাচিত রাজনৈতিক সরকারের কাজ। তা না হলে আন্তর্জাতিক মহলে সাম্প্রদায়িক শক্তির উত্থানের বার্তা চলে যাবে, যেটা কিনা স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা ও তার পুত্র জয় এবং তাদের একমাত্র মিত্র ভারতের হাতে তুরুপের তাস হয়ে যাবে। মসৃণ হোক সবার পথ চলা। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি।